আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের মেশিনটা আসলে দুঃখিত, লাইভের শুরুতে ফোন আসলো। আচ্ছা, তো আমরা আসলে আমাদের প্রায় অনেক কাস্টমার ভাইদের রিকোয়েস্ট থাকে তাদের মেশিনগুলো আমরা যেন ভিডিও করে তারপরে পাঠাই। তো আসলে ব্যস্ততার জন্য অনেক সময় না, এখন বর্তমান সময় বেশিরভাগ মেশিনগুলাই ভিডিও করা হইতেছে না, কারণ আমরা প্রচুর কাজে ব্যস্ত আছি। অনেক মেশিন আলহামদুলিল্লাহ আপনাদের ডেলিভারি যাচ্ছে। তো এর মধ্যে আপনাদের যাদের কনফিউশন থাকে বা ইয়া থাকে আমাদের বলবেন। স্টিল স্কেলটা দেখেছেন কোথায় আছে? তো আমাদের মেশিনগুলো আমরা যেভাবে সবসময় ভিডিও করে দেখাই, আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনার এই যে দেখেন 5.25 3.5 ইঞ্চি থেকেও 100টা বেশি, এটা কিন্তু আমাদের 1000 ভিএ এবং এখানে প্রায় 1.5 কেজির মতো তার ইউজ করা হয়ে থাকে। মার্কেট ওয়াইজ যেটা 1000 ভিএ মেশিন 1 কেজি 100 গ্রাম তার ইউজ করা হয়, 1 কেজি 100-150 গ্রাম। আমাদের ট্রান্সফরমারগুলো আমরা বারবারই আমাদের কাস্টমারদের আপনাদের বলে আসি যে আমাদের একটা 1000 ভিএ ট্রান্সফরমার এটা মার্কেটে প্রচলিত, দু একজন ভালো মানুষ ব্যতীত, আমি হাতে গোনা অল্প কিছু ভালো মানুষ ব্যতীত বলতেছি, বেশিরভাগ ক্ষেত্রে গড়পড়তা যে ধরনের মার্কেটে 1200 ভিএ ট্রান্সফরমার করে ওটা আমাদের 1000 ভিএ, মার্কেটের 1000 ভিএ আমাদের 800 ভিএ। তো এই অনুযায়ী যাই, আমরা কোনো মিথ্যা স্টিকারিং বা উল্টাপাল্টা স্টিকারিং আমরা করি না, আমাদের এটা সলিড জেনুইন ওয়াট হিসাবে যায়। তো আজকে আমাদের লালমনিরহাট থেকে কি নাম ভাই, সাব্বির হোসেন ভাইয়ের জন্য মেশিনটা যাচ্ছে, লালমনিরহাটের সাব্বির হোসেন ভাইয়ের জন্য।
সাব্বির হোসেন। গাইবান্ধা, লালমনিরহাট।
তো আমরা ভাইয়ের মেশিনটা ফুল লোড দিয়ে একটু চেক করে দেখাবো, এটা ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল। তো আমরা প্রথমত এখানে লোড দেই, আচ্ছা আমি উপরের বোর্ডেই দেই। এখানে 600 ওয়াট আছে, আমি ফুল 800 ওয়াট লোডে আপনাদের দেখাবো। তো এই যে এখন আসছে 600 ওয়াট লোডে 236 ভোল্টেজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল 800 ওয়াট লোডে সাইফুল ওভারলোড কিন্তু ট্রিপ করে দিচ্ছে। হ্যাঁ, ওভারলোড আর একটু, আচ্ছা আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি, ওভারলোডটা আর একটু আগে নিতে হবে। এখানে 800 ওয়াট লোডে, না ওভারলোডটা ঠিক করো, দ্রুত সেটিংসে যা। তো যাই হোক, আমি সেটিংসটা আমি বারবার বলি লাইভে আসার আগে সেটিংটা ঠিক মতো করে তারপরে আসা উচিত আমাদের। আচ্ছা দুঃখিত, আমরা আসলে সবসময় প্রিপারেশন ছাড়াই লাইভে আসি, তো এই কারণে মাঝে মধ্যে একটু মিস্টেক হয়ে যায় সেটিংসের ব্যাপারটা। তো এখানে আমাদের বেশ কিছু কাস্টমারের ভাইদের আপনাদের এই ব্যাটারিগুলা আমরা ডেলিভারি করছি এবং আমি বারবারই বলে আসি বর্তমান সময়ে দাম অনুপাতিকে। আচ্ছা, তো এখানে আমি এখন এটা 800 ওয়াট ফুল লোড দিব। এই যে দেখতে পাচ্ছেন 200 ওয়াটের চারটা লাইট, 800 ওয়াটে আমার আউটপুট ভোল্টেজ আছে কিন্তু 229 ভোল্টেজ। তো এই ট্রান্সফরমারটা যদি আপনার কোনোভাবে এখানে তারের সেভ করতে চাইতাম বা ট্রান্সফরমারের সাইজে আমি সেভ করতে চাইতাম, এটা চুরি বলা যায় নাকি আমি জানি না, এটা আপনারাই জানবেন যে আসলে 800 ওয়াট মেশিনে 600 ওয়াট কাস্টমারদেরকে দিয়ে ওটাকে 1000 ভিএ বলে বিক্রি করা, এটা কি হালাল হয় নাকি এটা মার্কেট প্রচলিত সাধারণ নিয়মে এটা বৈধ হয়? এটা আপনারাই, এটা কি হয়, চুরি হয় নাকি সাধারণ নিয়মেই পড়ে, এটা বৈধ হালাল, আপনারাই বলবেন। তো আমরা কিন্তু ফুল লোড দিয়ে কাস্টমারদের বুঝিয়ে দিয়ে থাকি। ইন্ডিয়ান বিভিন্ন ধরনের আইপিএস যেমন সেল করে 1250 মডেল বলে, 1450 মডেল বলে, ওটা অনেকে ভিএ বলেও বিক্রি করে ফেলে। তো অনেকে আছে আবার সঠিক ওয়াটটা বলে, কিন্তু দেখা যায় যে ওয়াটে ফুল লোড ওয়াট দিলে ওই মেশিনের আউটপুট ভোল্টেজ অনেক ডাউন হয়ে আসে। যেই জায়গাটাই আমরা আপনাদেরকে বারবার বলি যে একাধিক মিটারে অবশ্যই আইপিএস এর ডিসপ্লেতে দেখবেন না, কারণ এখানে কিন্তু আমি চাইলে সফটওয়্যারগতভাবে লকও করে দিতে পারি যে আউটপুট ভোল্টেজ 220-এর নিচে নামবে না। কিন্তু এই ধরনের বাহিরের মিটারগুলাতে এগুলাতে কিন্তু কারসাজি করার কোনো সিস্টেম থাকে না। সুতরাং অথবা সবচেয়ে ভালো হয় এই ধরনের মাল্টিমিটার দিয়ে আউটপুট ভোল্টেজটা দেখে আইপিএস কিনবেন। নচেত আপনারা অনেকে নতুন আসেন, আমি যে কারণে পুরানো কথা বারবারই বলতে হয়, আইপিএস ফুল লোড দিয়ে তারপরে আউটপুট ভোল্টেজটা চেক করবেন, না হলে প্রতারিত হয়ে যাবেন, প্রায় নিশ্চিতভাবে বলা যায়। আর আমাদের আইপিএসগুলোর সাথে এই যে মেশিনটা প্যাকেজিংয়ে ইয়া করতে পারো, তো এই ধরনের ব্যাটারিগুলা আমাদের যেটা আমরা বলি অথেন্টিক ডিএলডিসি কোম্পানির। আমি ডিএলডিসি ডিজেডিসি এটা নিয়ে আমি কোনো রকম তর্কে যেতে চাই না। তো আমি ডিজেডিসিও ইউজ করছি, ডিএলডিসিও ইউজ করছি। হ্যাঁ, ডিজেডিসিও ভালো কোম্পানি, কিন্তু আমার ফিল্ডে বহুল পরীক্ষিত সবচেয়ে বেস্ট ব্যাটারি ড্রাই সেলের মধ্যে আমার এক্সপেরিয়েন্স এবং আমার কাস্টমারদের ডেলিভারি দেওয়ার মধ্যে এই ডিএলডিসি অরিজিনাল ব্যাটারিগুলা, এখানে খোদাই করা, প্রত্যেকটা জিনিস খোদাই করা এবং ম্যাটেরিয়াল ফিনিশিং, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ব্যাটারিটা কি অরিজিনাল নাকি এগুলা কিন্তু মাস্টার কপিও আছে। আর এখানে ফুল লোড দিলে, ফুল লোড বলতে আসলে একটু হেভি অ্যাম্পিয়ার টেস্ট বোঝাতে চাচ্ছি। আমরা যেমন 25-30 অ্যাম্পিয়ার যদি এখানে একটা ব্যাটারিতে লোড দেই, সেক্ষেত্রে দেখা যায় যে 12.5 বা 12.4-এর নিচে ভোল্টেজটা ডাউন করে না, যেটা একটা ডুপ্লিকেট ব্যাটারিতে ওজন কম থাকে। এটা পিওর 15 কেজি, এটা আপনারা ওয়েট মেশিনে ঝুলিয়ে মাপবেন বা ওয়েট মেশিনের উপরে রাখবেন। ডুপ্লিকেট ব্যাটারিগুলো সাধারণত পিওর 15 কেজি হয় না, কিছু কম থাকে। আবার লোড টেস্ট করলে দেখবেন যে ডুপ্লিকেট ব্যাটারিগুলা এটা হচ্ছে ভোল্টেজটা একটু দ্রুত নেমে আসে, দেখা যায় 12.12 এরকম দিকে নেমে আসে যদি 25-30 অ্যাম্পিয়ার এমন লোড মিটার দেওয়া হয়। এরপরে যে ব্যাপারটা আছে, হাই কোয়ালিটির অথেন্টিক ব্যাটারিগুলা, এগুলা প্রত্যেকটা সেল, এখানে প্রত্যেকটা খোপে খোপে সেল আছে, এগুলা ইকুয়াল হিট হয় বা হালকা হিট হয়, বাড়তি কোনো হিট হয় না এবং আপনি হাত দিলে প্রায় সবগুলা সেলের তাপমাত্রা সমান পাবেন। খারাপ কোয়ালিটি লোকাল ম্যানুফ্যাকচারিং মেড ব্যাটারিগুলা, এগুলো আপনারা হেভি অ্যাম্পিয়ারে চার্জিং হলে বা হেভি অ্যাম্পিয়ারে লোড পড়লে দেখবেন যে প্রত্যেকটা সেলের তাপমাত্রা সমান হয় না, দেখা যায় দুইটা সেল হিট হইতেছে না, একটা সেল বেশ ভালো আকারে হিট হইতেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। আর যারা আমাদের থেকে ব্যাটারি নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি বলি, আমি তো মিথ্যা কথাও বলতে পারি। আপনারা যদি একটু কষ্ট করে কমেন্টসে এসে আপনাদের সঠিক রিভিউটা দেন, কারণ আমরা ফেসবুকে মিথ্যা 2, 4, 5টা আইডি দিয়ে কখনো কাস্টমার সেজে আমরা রিভিউ দিই না। সুতরাং আপনাদের মূল্যবান রিভিউ আমরা সবসময় খুব আশা করি, যাতে অন্যরা বুঝতে পারে যে না, ব্যাটারিটার উপরে আমরা আশ্বস্ত হইতে পারি বা নিশ্চিত হইতে পারি। তো আমি খুব আশাবাদী, এখন থেকে 1, 2 বা 3 বছর পরে সবাই পানি ব্যাটারি পরিত্যাগ করে আস্তে আস্তে এই ড্রাই সেল ব্যাটারি যারা আপনারা ইউজ করছেন, আপনাদের রিভিউয়ের মাধ্যমেই অন্য দেখা যাচ্ছে আপনি নিচ্ছেন, আপনার মহল্লায় আর 2-4 জনকে আপনি বলবেন যে হ্যাঁ, আমি এই ব্যাটারিটা 2-3 বছর 4 বছর ইউজ করতেছি, আমি খুব ভালো সাপোর্ট পাচ্ছি, আমার কোনো ধরনের পানি ভরাভরির ঝামেলা নাই, আমার রুম নোংরা হইতেছে না, বছরের মধ্যে 3-4 বার পানি কিনে আনতে হইতেছে না, পানি ভরতে হইতেছে না। হ্যাঁ, আবার আপনি পানি ব্যাটারির তুলনায় এটার লোড ক্যাপাসিটিও কিন্তু দুর্দান্ত বলা যায়। পানি ব্যাটারিগুলা কিন্তু অনেক দুর্বল হয়ে থাকে বর্তমান মার্কেটের প্রায় সব কোম্পানির ক্ষেত্রেই বলা যায়, আমি যতদূর দেখছি। তো ওগুলা দেখা যায় একটা 200 অ্যাম্পিয়ার টল টিউবুলার ব্যাটারি দিয়ে 600 ওয়াটের বেশি চালানো যায় না। 600 ওয়াটের বেশি আপনি একটু 700 ওয়াট দিয়ে দেখবেন ব্যাটারি ভোল্টেজ 10 থেকে 15 মিনিটের মধ্যে 11.5টার দিকে ডাউন করে যাবে। তো ভোল্টেজটা যদি এত দ্রুত লো হয়ে যায়, তখন কিন্তু ওই ব্যাটারিটা একদিকে ব্যাটারির ক্ষতি হয়, ব্যাটারি হিট হয়, অন্যদিকে আইপিএস এফিসিয়েন্সি ড্রপ করে, ট্রান্সফরমার হিট হয়, ইনভার্টার আউটপুট ভোল্টেজ বসে যাইতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম সমস্যা। পানি ব্যাটারির বর্তমান কেজি দর 190 থেকে 195 টাকা, পক্ষান্তরে এটার কেজি দর 220 থেকে 230 টাকা কেজি। অর্থাৎ এই ব্যাটারি আপনি 4-5 বছর ইউজ করার পরে যখন 4-5 বছর পরে যখন আপনি এটা সেলও করবেন, প্রায় নতুনের কাছাকাছি দাম পাবেন। সুতরাং আপনি কেন পানি ব্যাটারি কিনবেন? পানি ব্যাটারির তুলনায় এই ব্যাটারির বিদ্যুৎ বিলও কম আসে। পানি ব্যাটারির একটা লিকেজ কারেন্ট, চার্জিং কারেন্ট সবসময় চলতে থাকে, প্লাস এফিসিয়েন্সি সব মিলায়া পানি ব্যাটারির বিদ্যুৎ বিল বেশি আসে। পক্ষান্তরে এই ব্যাটারির বিদ্যুৎ বিল তুলনামূলক কম আসে পানি ব্যাটারির তুলনায়। এবং আপনি খুব ছোট সাইজে অল্প জায়গার মধ্যে এই ব্যাটারিগুলো কিন্তু পজিশন রুমের মধ্যে ইয়া করতে পারেন। আপনার ফার্নিচার নষ্ট হবে না, বাসাবাড়ির যেগুলো পানি ব্যাটারিতে ঘটে থাকে, কাপড় চোপড়ে যদি কোনোভাবে অ্যাসিড লাগে ওটা নষ্ট হয়ে যায়, ব্যাটারির কেবলের উপরে ইফেক্ট করে, রুমে ইত্যাদি ইত্যাদি সব দিকে ইফেক্ট করে। তো আমি যদি কথা সংক্ষিপ্ত করে আনি যে পানি ব্যাটারির সাথে এটার তুলনা, এটা আপনি মার্কেটের পানি ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের দামে এই ব্যাটারি আপনি জেনুইন 300 অ্যাম্পিয়ার ক্যাটাগরির ব্যাটারি পাবেন। অর্থাৎ এটা 30,000 টাকা দিয়ে আপনি মার্কেট ইকুইভ্যালেন্ট পানি ব্যাটারির 200 অ্যাম্পিয়ারের দামও কিন্তু আপনার 30,000 টাকা মতো। তো ওই 200 অ্যাম্পিয়ার ব্যাটারিতে যতটা ব্যাকআপ দেয়, এটার একই দামের ব্যাটারি আপনার তার প্রায় 1.5 গুণ বেশি ব্যাকআপ দিয়ে থাকে। এটা একেবারে পরীক্ষিত, এটা আমার কোনো মুখের কথা না, যদি অথেন্টিক অরিজিনাল আমাদের ব্যাটারির ক্ষেত্রে বলতেছি। তাহলে পানি ব্যাটারির 200 অ্যাম্পিয়ারের দামে আপনি এটা পাচ্ছেন 1.5 গুণ বেশি ব্যাকআপ, মানে 300 অ্যাম্পিয়ার আপনি পাইতেছেন। পানি ব্যাটারিতে পানি ভরাভরির ঝামেলা, পানি কিনে আনা, রুম নোংরা ইত্যাদি ইত্যাদি ঝামেলা, এটার এই ঝামেলা নাই। পানি ব্যাটারির থেকে এটার কেজি দর বেশি, পানি ব্যাটারির থেকে এটার লোড ক্যাপাসিটি বেশি, হেভি লোড নিতে পারে। এটা আপনি যদি 4টা ব্যাটারি নেন, 4টা ব্যাটারিতে আপনি অনায়াসে 1000-1200 ওয়াট লোড দিতে পারবেন, যেটা পানি ব্যাটারিতে আপনি কল্পনাও করতে পারবেন না 1000 ওয়াট লোড দিয়ে একটা ব্যাটারিতে। তো যারা 1000 ভিএ অথবা 1200 ভিএ 12 ভোল্ট সিস্টেমের মেশিন কিনেন, সাথে 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি কিনে ফেলতেছেন, তারা কিন্তু অবশ্যই বোকামি করতেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। আর আমার কথার উপরে আশা করি আস্থা বিশ্বাস রাখতে পারেন, কারণ আমরা এটা দীর্ঘ 3-4 বছরে আমাদের ফিল্ডের এক্সপিরিয়েন্সে বলতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।